করি সবাই ভালো আছেন। তাই আমি অন্য অন্য দিনের মতো এবারও লাইভে চলে আসলাম। আপনাদেরকে কিছুদিন আগে আমি লাইভে বলছিলাম আমাদের ঈদে মিলাদুন্নবীর গজল শুটিং চলতেছে চলকান। তো ইনশাআল্লাহ আমাদের শুটিং সম্পূর্ণ হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো ইতিমধ্যে আমরা গজল ইউটিউবে একটি আপলোড করেছি আগামীকালকে সন্ধ্যা সাতটার দিকে। তো আপনারা যারা এখনও আমার গজলটি আপনারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে গিয়ে আমার এই ঈদে মিলাদুন্নবীর গজলটা আপনারা দেখে আসতে পারেন এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তবে ইনশাআল্লাহ আগামীকালকে পরশু দিন আরেকটি গজল আপলোড হবে ঈদে মিলাদুন্নবীর। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদেরকে আমি ভালো ভালো ইসলামিক গজল দিতে পারি। সবাই খাস করে দোয়া করবেন। তো আপনারা যারা এখনো লাইভে চলে আসেন নাই, যুক্ত হন নাই, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর বিশেষ করে আপনারা কে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন এবং লাইভটুকু দেখতেছেন আপনারা অবশ্যই জানাবেন। আপনারা যারা এখনো লাইভে যুক্ত হন আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং আমি ঈদে মিলাদুন্নবীর গজল কয়টা দুইটা রেকর্ড করে শুটিং করেছি, দুইটা রেকর্ড করে শুটিং করেছি। তো ইতিমধ্যে একটি ভিডিও শুটিংও শেষ কমপ্লিট, কিন্তু এর মধ্যে একটি গজল ইউটিউবে আপলোড হয়ে গেছে। তো আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখেন, এই এই ভিডিওটা দেখেন নাই, আপনারা আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওটা দেখে আসবেন এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও নতুন নতুন islamic video পাবেন ইনশাআল্লাহ। তো আজকে লাইভে আসলাম ইনশাল্লাহ। আরেকদিন আরও ঈদ মিলাদুন্নবী দিন তো আরও অনেক টাইম আছে, তো ইনশাল্লাহ এর ভিতরে চেষ্টা করবো আরও দুই একটি গজল রেকর্ড করে শুটিং করার জন্য। যদি আপনাদের দোয়া ও ভালোবাসা ইনশাল্লাহ আমি করতে পারি এবং আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয় ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো রেকর্ড করতে এবং শুটিং করতে। তো এদের মধ্যে যে গজলটি আপলোড হয়েছে এই গজলটি তো আপনাদেরকে জানানো হয় নাই। এই গজলটি কি গজল আপলোড হয়েছে? আমেনা কই শুনো গো শুনো বিশ্ববাসী গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো, রহমত নিয়ে এসেছে বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে নূর নবী এসেছে। তো এই গজলটি আপলোড হয়েছে আমার চ্যানেলে। তো আপনারা যারা এখন ইতিমধ্যে আমার এই গজলটি দেখেন নাই, আমার চ্যানেলে ঢুকে আমার এই গজলটি দেখে আসুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে ইনশাল্লাহ আগামী আগামীকালকে বা পরশু দিন ইনশাল্লাহ আরেকটি গজল আপলোড হবে। সেই গজলটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী জুলুস চলতেছে, তো সেই গজলটি আপলোড হবে ইনশাল্লাহ, সম্পূর্ণ শুটিং করা হয়ে গেছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলে একটি গজল আপলোড হয়েছে, সেই গজলটি হচ্ছে আমেনা কই শুনো গো শুনো বিশ্ববাসী গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো। এই গজলটি আমার চ্যানেলে আপলোড হয়েছে। তারা যারা যারা এখনো আমার এই ভিডিওটি আপনারা দেখেন নাই, আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আসবেন এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামীকালকে বা আগামী আগামীকালকে একটি ভিডিও ছাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ কেননা শিওর দেওয়া যায় না, কারণ শুটিং করে যদি কাজ হয়ে যায় ইনশাল্লাহ হবে। তবে পরশু দিন একশো পার্সেন্ট শিওর, পরশু দিন গজল একটি গজল চ্যানেলে আপলোড হবে। সে সেই গজলটি হচ্ছে ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আজ ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে। তো এই গজলটি আপলোড হবে। আর ইতিমধ্যে যে গজলটা আপলোড হয়েছে এটা তো আমি বললাম, এখনো বলতেছি, আমেনা কই শুনো গো শুনো বিশ্ববাসী গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো। তো এই গজলটি আপলোড হয়েছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে আসবেন এবং ভিডিও ভালো লাগলে আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এবং আমি চেষ্টা করব ঈদে মিলাদুন্নবীর আগে আরও দুই একটি গজল আমি রেকর্ড করে শুটিং করার জন্য। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয় ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভালো ভালো গজল আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনিও ভাই, আমিও ভাই, আপনি মুসলিম ভাই, আমি মুসলিম ভাই, আমরা একে অপর কি ভাই। তো সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন। তো এখন আমি আপনাদেরকে একটি গজল শোনাই, তারপর ইনশাল্লাহ ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে আলোচনা করব। মনে বড় আশা ছিল যাব মাদিনা, মনে বড় আশা ছিল যাব মাদিনা। হুজুর এরপরে দুই মিনিট একটা কোরআন তেলাওয়াত দিতে হবে। হ্যাঁ দুই মিনিটের জন্য। আচ্ছা দুই মিনিট, দুই মিনিট সমস্যা নেই, দুই মিনিট লাইভ চলতেছে, দুই মিনিট কোরআন তেলাওয়াত আমি বলছিলাম দুই মিনিট। আমি গজল গাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত নিয়ে আসবে ইনশাল্লাহ। না আমি বলছিলাম কোরআন তেলাওয়াত অবশ্যই শোনাতে হবে। মনে বড় আশা ছিল যাব মাদিনা, মনে বড় আশা ছিল যাব মাদিনা। সালাম আমি করব গিয়ে নবীজির যাই, মনে বড় আশা ছিল যাব মাদিনা। মনে বড় আশা ছিল যাব মাদিনা। আরব সাগরে পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় তোরে যাবে ডানাতে বোর করি। আরব সাগরে পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় তোরে যাবে ডানাতে বোর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মাদিনা। মনে বড় আশা ছিল যাব মাদিনা। মনে বড় আশা ছিল যাব মাদিনা। আপনারা সবাই গজলটি কিরকম হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। হুজুর দুই মিনিটের জন্য একটু কুরআন তোলা, এখানে হুজুর একটু ইয়ে হয়ে যাবো গা, কালো হয়ে যাবো গা। আচ্ছা একটু একটু আসেন আসেন। ইতিমধ্যে আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর আপনাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসবে। এই কেউ আওয়াজ করো না।
আছেন সতেরো জন, চারজন আছেন। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি কোনো সময় লাইভে আসি নাই, এই জন্য একটু আসতে না করছিলাম, কিন্তু বারবার করার জন্য আসলাম। আশা করি রেজাউল ভাইয়ের আইডি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدقت يا رب العالمين.
মহিলার শুনে আসে। তো ইনশাল্লাহ হুজুরের কোরআন তেলাওয়াত কিরকম হয়েছে আপনারা অবশ্যই ভালো জানেন। ওনার কোরআন তেলাওয়াত কিরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো উনি কোনোদিন লাইভে আসে নাই, আজকে লাইভে আমি নিয়ে আসলাম জোর করে। তো উনি আজকে ফার্স্ট লাইভে আসছেন, যার কারণে উনি কিছু একটা মানে শরম পাইছে। তো যাক, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আপনারা সবাই ওনার জন্য খাস করে দোয়া করবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। তো এখন আমি যে গজলটি ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এই গজলটি আপনাদেরকে গায়ে শোনাইতেছি। আর আমার চ্যানেলে যে গজলটি আপলোড হয়েছে আপনারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আমার ভিডিওটা দেখে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।
রহমত নিয়ে এসেছে, বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে। আমি না কই শুনো গো, শুনো বিশ্ববাসী গো, আমি না কই শুনো গো, শুনো বিশ্ববাসী গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো। বড় জোর আইছে। আচ্ছা। নবীর আগমনে খুশি হয় সবাই গো, রহমত নিয়ে এসেছে, বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে। হালিমা কই শুনো গো, শুনো বিশ্ববাসী গো, হালিমা কই শুনো গো, শুনো বিশ্ববাসী গো, নবী নূরে আলো হয় আমার ঘর গো, নবী নূরে আলো হয় আমার ঘর গো, রহমত নিয়ে এসেছে, বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশিক্ষণ লাইভ করতে পারি নাই, আমার টাইম নাই, আমি আবার একটি কাজে যেতে হবে, তো সেখানে গিয়ে আমার আবার কিছু কাজ আছে, তো যার কারণে আমি বেশিক্ষণ লাইভে আপনাদেরকে সময় দিতে পারি না। তবে ইনশাল্লাহ আমি রাতের সুযোগ পেলে ইনশাল্লাহ আমি লাইভে আসবো, ইনশাল্লাহ আপনারা সবাই লাইভে আসবেন। এক ভাই আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইজান, ভালো আছেন কি জানেন কমেন্টে। আপনারা সবাই ভালো থাকবেন, বিশেষ করে এই অদম গুনাহগার মোহাম্মদ রেজাউল করিম হোসাইনের জন্য খাস করে দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, কিছুদিন আগে আমি চোখের মধ্যে ব্যথা পাইছি, তো আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন যাতে আমার চোখটা ভালোভাবে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। তো এই বলে আমার এখানে লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।